হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজ হচ্ছে না দুপুরের পর থেকে তোমাদের কাছে ভিডিওটা শুরু করলাম। আর কারণ হচ্ছে এই যে সোনাইকে দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে আর পেঁপে দিয়ে ডাল সেদ্ধ করেছি, আলু ভাজা করেছি, আর হচ্ছে এখানে ওই হ্যাঁ পপকর্ন টাইপের ওই চিপস হয় ওই তো ওই দিয়ে সোনাইকে হচ্ছে দিলাম খেতে। আর আজকে এই যে এখানে দেখো সুন্দর করে ফুল তুলে নিয়ে চলে এসেছিলাম নিচ থেকে। তো সকালের পূজাটা মোটামুটি তাড়াহুড়ো করে দিয়ে চলে গেছিলাম, আর বেলায় এসে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে ভগবানের পূজাটা দিলাম। প্রত্যেক দিন তো আর আমাদের সমানভাবে হয় না। আজকে আমার কিছু কাজ ছিল আর কি সোনারপুরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে হাজব্যান্ড ফোন করতেই আমি বেরিয়ে গিয়েছিলাম। এসে একটু বাতাসা দিয়ে আর একটা গোটা ফল আম দিলাম, দিয়ে ভগবানের পূজাটা করে নিয়েছিলাম, নিয়ে খেয়ে দিয়ে শুয়ে গিয়েছিলাম। আর ফিরে এলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাটা নিবেদন করলাম, আর সোনাইয়ের জন্য একটু এই যে ভেজিটেবলস দিয়ে আর একটু চাউমিন করে সোনাইকে দিয়েছি। এখন কিন্তু ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। তো সোনাই খেয়ে নিক, তারপরে আবার আমি ওদিকে একটু চা করে নেব। আর এদিকে হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় কিছু বাজারপত্র আনার ছিল, নিয়ে চলে এসেছে। আসার পর হাজব্যান্ডকেও একটু চা দিয়েছিলাম, চা খেয়ে সোনাইকে নিয়ে পড়াতে বসেছে। আর আজকে যেহেতু দুপুর থেকে ব্লগটা শুরু করেছি, তাই না আজকে আর বেশি ক্লিপ কিছু নিতে পারিনি। ফিরে এলাম পরের দিন, আর সংসারে সমস্ত কিছু কাজ বাজ গুছিয়ে নিয়েছি, সকালের পূজাটাও সেরে নিয়েছি। আজ যেহেতু শনিবার, আর তো দেখো এই যে ঠাকুরকে একটু এখানে আম কলা বাতাসা দিয়ে পূজা দিয়েছি, আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন নিজেরা রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছি, চলো। আজ যেহেতু বিপত্তারিণী বার, হ্যাঁ, তো যাচ্ছি পূজা দিতে, তোমরা সাথে থাকো। এসে আবার কথা হবে। ওখানে প্রচণ্ড ভিড় থাকে, তো হয়তো ভিডিও করতে পারবো না। এসে আবার তোমাদের সাথে কথা হবে। মা বলে দাও, চলো। তো ফ্রেন্ডস, এই যে পূজা হয়ে গেল সব।
তো আজকে চলে এসেছি মায়ের বাড়ি, মানে চণ্ডী বাড়ি আর কি, আমাদের রাজপুরের যে বিপত্তারিণী বাড়ি। আমি তোমাদেরকে অনেক দিনই ভিডিওতে শেয়ার করেছি, মানে যখনই আসি আমি তখনই আমি তো ডেলি ব্লগ করি, তো তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি। আর আমার হ্যাঁ, এই মায়ের কাছে এলে না আমার মনে হয় যেন সমস্ত কিছু চিন্তা মুক্ত হতে পারি। আর এসে যে কী ভালো লাগছিলো, মনে হলো যেন আমার মায়ের কাছে গেলে যেরকম ফিলিংস হয় ঠিক সেই রকম। আর মায়ের কাছে গেলে সমস্ত যেন চিন্তা মুক্ত, মায়ের কাছে যাওয়া মানে কিছুটা এনার্জি নিয়ে ফিরে আসা আর কি। মানে এখন বেশ কিছুদিন এই এনার্জিতে চলবে। তো তারপরে তো ওখান থেকে ফিরে আসার সময় তো সোনাইয়ের জন্য এই যে এখানে রং পেন্সিল সোনাই লাগবে তো নিয়ে চলে এসেছি। যখন বাইরে বেরোই সোনাইয়ের টুকটাক কিছু লাগলে সেগুলো আমি নিয়ে চলে আসি। আর সোনাইয়ের এগুলো লাগে আর কি, স্কুলেও লাগে আর ঘরেও রং টং করে, তো আর এগুলো নিলেও ও কী বলতো রং করতে থাকে বেশ ভালোভাবে না, বেশ কিছুক্ষণ বসে থাকে আর কি, এক জায়গায় বসিয়ে রাখা যায়, তো সেই জন্য আর কি। তো এই উডেন পেন্সিলগুলো সোনাইয়ের লাগবে বলে কিনে দিয়েছিলাম। তো এসে সোনাই রং করছে আর একটু নুন চিনির জল করে দুজনে খেয়ে নিয়েছি। নিচে চলে এলাম, নিচে তুলসী থানে একটুখানি হচ্ছে ফুল জল দিলাম, তারপরে আজকে যেহেতু স্যাটারডে, ভালো করে চারিদিকে একটু গঙ্গা জল টল ছড়ালাম। মাসিমা তো নেই নিচে, তো মাসিমার তুলসী থানেও জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আর ধূপ টুপ দেখিয়ে তারপরে উপরে যাব। আর আমার না নিচে আসলে বেশ ভালো লাগে। নিচে তো আমাদের অনেকই গাছ আছে, দেখতেই পাচ্ছ নিচেটা কত গাছ আছে, জবা গাছ, কলা গাছ, আম গাছ। হ্যাঁ, তারপরে হাজব্যান্ড তো যেগুলো লাগিয়েছে সেগুলো। এই যে দেখো সুন্দর করে এখানে ফুল দিয়েছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, খুব বেশি জল দিতে লাগেনি। আর এই জল, এই জবা গাছটা না সামনে যেটা, ওটা পঞ্চমুখী জবা জানো তো, কিন্তু ফুল এবারে একটাও হয়নি এখনও, কেন কি জানি। তো মায়ের মন্দির থেকে তো ওই তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি দিয়ে পূজা দিয়ে এসেছিলাম। আর এই আলতা সিঁদুর, তারপরে নোয়া শাঁখা পলা এগুলো মাকে দিয়েছিলাম। ওখানে তো কিছু নেয় না ওরা, ওখানে দিয়ে দিয়েই দেয় আর কি। মানে আমরা ভগবানকে নিবেদন করার পর সেটা আবার দিয়েই দেয়। নিয়ে চলে এসেছিলাম, ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর ঘরের আবার দ্বিতীয়বারের যে পূজাটা সেটা একেবারে করে নিলাম।
তো আর এখানে দেখো একটু আলু চচ্চড়ি, আলু আর বরবটি আর কি হাতে মেখে তেল তেল আর একটু হলুদ, জিরে গুঁড়ো, লবণ দিয়ে মেখে আর হচ্ছে এটা বসিয়ে নিয়েছিলাম। তো ওই বাটি চচ্চড়ি আর লুচি করেছি। সোনাই আজকে ভাতই খেলো না জানো তো। সকালে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম, পটল ভাজা এগুলো করে রেখেছিলাম, জানি সোনাই খাবে। আর আমি তো যেমন লুচি খাই, উপোসে তো খেতে হয়, তেরোখানা লুচি বলে। কিন্তু সোনাই তো কিচ্ছু খেলো না, মানে ভাত তরকারি খেলো না, এই দুটো লুচি আর তরকারি খেলো। আর ও আমার সাথে যেন তো মন্দিরে গিয়ে খুব মজা পেয়েছে। মা আমি ডালার দেবো, মা আমার আমার হাতে দাও, ওই যে ঠাকুরের যে ডালাটা ওটা আমার হাতে দাও, আমি নিয়ে যাবো ঠাকুরের কাছে। আর প্রচণ্ড ভিড় ছিল তো, কোথায় ধাক্কা টাক্কা লাগবে সেই ভয়, তাও ওর হাতে দিতে হয়েছে, ও কিছুটা নিয়েছে এরকম। ও খুব আমার সাথে ছিল বলে আমার খুব মানে সাপোর্ট হয়েছে, বুঝতে পারবে না তোমরা। হ্যাঁ, তো এখানে দেখো এই যে লুচি তরকারি আমিও নিয়ে নিয়েছি। নিয়ে খাওয়ার পর তারপরে এখন বেশ বেলা, যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটা ধুয়ে দিলাম। ওই হাতের কাজ ফেলে রাখি না, যতই যাই কিছু হোক সেগুলো করেই নিই। প্রচুর কিছু ঘরের কাজ ছিল, সেগুলো আর আজকে শেয়ার করিনি, কারণ আজকে বিশেষ দিন, বেশ একটা ভালো মানে মন মানসিকতা নিয়েই সব কিছু কাজ করছি, ভালোই লাগে তাই না? আর এখানে দেখো এই যে সোনাইকে একটু আম কেটে দিয়েছি, ভা ও তো লুচি খেয়েছে। আর এখন প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখন একটু ফল দিলাম। আমার ওই হাতের কাজগুলো সারছিলাম টুকটাক করে। আর বাচ্চা নিয়ে করতে গেলে তো জানোই, বাচ্চারও খেয়াল রাখতে হয়, ঘর সংসারের কাজগুলোও করতে হয়। আর আজকে সারাদিনই এরকমভাবে মানে টুকটাক করে কাজ বাজগুলো করে কাটছে। আর আজকে হ্যাঁ সগড়ি এঁটো তো তেমন কিছু বার করিনি, কারণ সোনাই ওই যে ভাত খেলো না, তো সেক্ষেত্রে আর কিছু বার করিনি আর কি। সগড়িগুলো মানে যেগুলো সগড়ি এঁটো সেগুলো সব ফ্রিজেই রেখে দিয়েছি, মানে ভাত তরকারিগুলো আর কি। আর এখন যেগুলো ডেলির কাজগুলো করে নিচ্ছি, ফ্রিজটা একটু মুছে নিলাম। আর এই যে দেখো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই একটু জল পড়ে গিয়েছিলো আর কি।
তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে মুছে মাছে নিচ্ছি। আর ডেলি বেসিসে যেগুলো করি, এই ফ্রিজটা একটু মুছে নেওয়া, কাঁচটা একটু মুছে নেওয়া, অ্যাকোয়াগার্ডগুলো অ্যাকোয়াগার্ডটা একটু মুছে নেওয়া, হালকা হাতে আর কি ওগুলো প্রত্যেক দিন করে নিই। কারণ ওগুলো নাহলে না রান্নাঘরের সামনে তো একটু মানে ধুলো টুলোগুলোও পড়ে, একটু তেল চিট মানে তেল চিটও ধরে আর কি। তো ওই জন্য হালকা হাতে ডেলি যখন মুছি ঘরদোর, তারপরে শুকনো কাপড় দিয়ে ভালো করে একটু মুছে মাছে নিই।
এই ছোটো ছোটো কাজগুলো যদি একটু করে রাখতে পারি না, তাহলে কি সুন্দর লাগে, চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হালকা হাতের কাজ আর কি, একটু গোছানো গাছানো ওগুলো করে নিচ্ছি। বিছানার ওপর ছিল অনেক কটা জামা কাপড়, সেগুলো প্রত্যেক দিনের মতোই সোনাইয়ের জামা কাপড়গুলো শোকেসে দিচ্ছি, আর আমাদেরগুলো আলমারিতে যেরকম থাকে আর কি সেগুলো তুলে নিচ্ছি। কারণ বিছানার উপর অনেক কটা জামা কাপড় যেহেতু আগের দিনের কাচাকুচি ছিল আর কি, তুলে এনে সব কিছু গুছিয়ে জায়গা মতো তুলে দিলাম। আমার চুড়িদার, ওড়না, সেইগুলো সব কিছু এখানে রেখে দিলাম। হাজব্যান্ডেরগুলো কিছুটা আলনাতে, কিছুটা আলমারিতে রেখে দিলাম। আর এইগুলো আবার সোমবার থেকে যেহেতু লাগবে সেই জন্য আর কি পরপর গোছানো থাকলেও প্রয়োজন মতো বার করে নিতে পারবো। আর বিছানাটাও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এই বিছানার বেড কভারটা একটু চেঞ্জ করে নিয়েছি, আগে যেটা পাতা ছিল সেটা তুলে কেচে নিয়েছি। আর এখন এখন কিন্তু আমি এটা করছি বিকেলে, জানো তো, ওই ফ্রিজ মোছার পর আর শুয়ে গিয়েছিলাম। তারপরে যে কাজকর্মগুলো, জামা কাপড় গোছানো বলো, এই যে বিছানাপত্র ঝাড়াঝুড়ি ঘুম থেকে উঠে এখন করছি। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে। আর এরপর গা হাত ভালো করে ধুয়ে সন্ধ্যা নিবেদন করবো আর কি। তার আগে একটু ঘরদোরটা ক্লিন করে নিচ্ছি। আজকে যেহেতু উপোস করে তো সেই জন্য একটু যেন কীরকম হ্যাঁ, মানে লাগছিলো আর কি, হ্যাঁ শরীরটা ডাউন লাগছিলো, তো ওই জন্যে শুয়েই গিয়েছিলাম। বেশ বেলাও হয়েছিল আর বেশ ঘুমিয়েও নিয়েছি দেড় ঘন্টার মতো। আর এখন উঠে এই যে ঘরদোরগুলো একদম সাফ করে নিচ্ছি আর ভালো করে ডাস্টিংটাও করে নিচ্ছি। সোনাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর তো ওঠার আগে আমি সব হাতের কাজগুলো করে নিলে ওকে নিয়ে একটু ছাদে টাদে যেতে পারবো। আর ছুটির দিনগুলো না ওর সাথে ছাদে গেলে বেশ আমারও ভালো লাগে আর ও বেশ মজা পায় আর কি। আর এমনি সময়টা তো স্কুলের জন্য অনেকটা বেলায় শোয়া শোয়াই, আর তখন ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধে লেগে যায় আর কি। তো ওই জন্যই সোনাই সেদিন আর যেতে পারে না স্কুল চলার দিনগুলো। আর ছুটির দিনগুলো না বেশ ভালো লাগে, ছাদে ও যায়, বেশ মজাও পায়। আর আমার এই কাজ বাজগুলো হয়ে গেলে সোনাইকে ডাকবো, নিচে জল টল ছড়া দিয়ে ধূপ টুপ দিয়ে চলে আসবো। তারপর সোনাইকে ডেকে একসাথে দুজনে যাবো ছাদে। আর তোমাদের সাথে গল্প করতে করতে ডাস্টিংটাও হয়ে গেছে। দেখো এরপর পরিমাপের যে বোতলগুলো, আজকে যেহেতু বাড়িতেই আছে আর গ্লাসে করেই বারবার করে জল খাওয়া হচ্ছে। আর তো বিকেলবেলা থেকে আমার যেটা মাপের বোতল দুটো ভরে নিলাম, সোনাইয়ের ছোটো বোতলটা ভরলাম আর সোনাইয়ের যে ইয়েলো বোতলটা ওটাও ভরে রাখবো। আর সকাল থেকে যেটা জল খাওয়ানো সেটা তো গ্লাসে করেই খাওয়াচ্ছি, যেহেতু বাড়িতে আছে আর কি, বারে বারে খাবারের পরে পরে ওকে জল দিচ্ছি বারবার। বিকেলের পর থেকে সবগুলো গুছিয়ে নিলাম। আবার যেহেতু সকালের দিকটা কিছুটা বাড়িতেও ছিলাম না, তো সব কিছু মিলেমিশে আর কি এই কাজগুলো তখন করে উঠতে পারিনি। আর তো এখন সেরে নিলাম, দেখো গুছিয়ে রাখলাম এখানে। আর চোখের সামনে থাকলে না জলটাও বেশ ভালো খাওয়া হয়। আর এই যে ফ্রিজটাও মুছে নিলাম, আর একটা সংসারে কত কাজ থাকে তাই না? আমরা মেয়েরা সারাদিন ধরে ছোট্ট ছোট্টভাবে ভাগে ভাগে সেগুলো করতে থাকি সময় সুযোগ করে করে। আর এগুলোই আমাদের ভালো লাগা, তাই না? সংসার প্রত্যেকটা জিনিস বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো গাছানো থাকবে, কার না ভালো লাগে? দেখতেও ভালো লাগে, মনটাও আমাদের কত শান্তি হয়। ফ্রিজটা দেখো, আমার সোনাই যখন হয়নি তারও আগে আমার প্রেগনেন্সির তখন সাত মাস চলছে, তখন এই ফ্রিজটা আমাদের বাড়ি আনা হয়েছিল। তো তখন আমি, ভাই, হাজব্যান্ড তিনজনে মিলেই গিয়ে ফ্রিজটা কিনে এনেছিলাম। আর এই যে এখানে আয়নাটাও, এটাও সুন্দর করে মুছে নিচ্ছি। কাঁচগুলো বেশ মুছে রাখলে না পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর কাঁচের মধ্যে নালে ওই একটা জল টল এখানে মানে সোনাই তো মুখ টুক ধোয়, জল টলও ছিটকে ছিটকে অনেক সময় ইচ্ছা করে হাত দিয়ে দিয়ে দেয়, তো তাতে কিরম বলতো একটু কিরম ঝাপসা মতো লাগে। আর এগুলো প্রত্যেক দিন একটু মুছে নিলে বেশ ক্লিন লাগে দেখতে। আর এখানটা যেহেতু সবসময় ইউজ হয়, তার সাথে সাথে আমি শোকেসটাও মুছে নিলাম। সব কিছু কাজ বাজ সেরে চলে এলাম ছাদে। আজকে ছাদে দেখো কি সুন্দর কলকে ফুটেছিল, আজকে আর তুলিনি, যেহেতু অনেকটাই ফুল তুলে এনেছিল হাজব্যান্ড নিচ থেকে। আর আমাদের গাছের ফুল নিয়েই আজকে আমি মন্দিরে গিয়েছিলাম। তো ওখানে ঠাকুরমশাই বললেন যে তুমি ফুল এনেছো তো তুমি ওই ফুল দিয়েই মায়ের পূজা দাও। আর এক্সট্রা করে দেখলাম সবাইকে দিচ্ছে, আমিও ফুল নেওয়ার জন্য হাত বাড়িয়েছিলাম। তো দেখলাম যে উনি বললেন এই তো তোমার তো এখানে ফুল এনেছো তুমি বাড়ি থেকে, ওটা দিয়েই তুমি মায়ের অঞ্জলি দাও। বলতে আমি আর সোনাই আমাদের ফুলটা হাতে নিলাম, নিয়েই মাকে অঞ্জলি দিয়েছিলাম। আর এখানে দেখো কি সুন্দর লাগছে ছাদের গাছগুলোকে, যেন সারাদিন দেখার সময় পাইনি কাজের তাড়ায়, এই যেন প্রাণ খুলে দেখছি, চোখ খুলে দেখছি। হ্যাঁ, এ এক আলাদা তৃপ্তি। যাদের গাছপালা আছে তারা ঠিক বোঝে এই যে কত আলাদা একটা অনুভূতি সে যাদের মানে যারা এদের যত্ন পরিচর্যা করে তারা এটা বুঝতে পারে। এটা একটা আলাদা অনুভূতি। সব কিছু কাজে সারাদিন যে করি তার মধ্যে থেকে যেন একটা কুঁড়ি, একটা পাতা নতুন আসছে, গজাচ্ছে, একটা পাতা ঝরে পড়ছে, এগুলো দেখে না আমাদের যেন কত কিছু আমরা বুঝতে পারি, যেন ওদের সাথে আমরা কথা বলি, ওদের দুঃখ কষ্টগুলো আমরা বুঝতে পারি। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। আর এই ডালটা একদম ছোট্ট মা একটা দিয়ে গিয়েছিল, সেইটা থেকেই আর কি সেই ডালটা বসিয়েই এই গাছটা হয়েছিল। তো প্রত্যেক বছরই গরমের সময় ফুল হয় আর কি, বেশি হয় না, তিনটে চারটে করে ফুল হয় আর কি। একটা ফুল হলে বেশ তিন চার দিন করে ফুলটা থাকে জানো তো, ঝরে পড়ে না সহজে। আর সোনাই তো সব রং পেন্সিলগুলো পেয়ে ভীষণ খুশি, সব নিয়ে চলে এসেছে ছাদের। সোনাইয়ের আজকে এটা বিশাল বড় প্রাপ্তি জানো তো, এই যে কালার পেন্সিলটা এখন এটা নিয়ে যে কতদিন ও মানে বসবে তার ঠিক নেই। সময় পেলেই মা রং পেন্সিলটা নিয়ে আমি এখন কালার করব। সোনাই প্রচুর পছন্দ করে মানে ড্রয়িং করতে। হ্যাঁ তো ওই সুযোগ পেলেই ও একা একা বসে বসে ড্রয়িং করে। আজকেও দেখো লুকিয়ে চলে এসেছে ছাদে ওগুলো নিয়ে, আমি কিন্তু দেখিনি। ও টুলটা আনছিল, তার সাথে দেখলাম যে টুলের মধ্যে করে ওই খাতা আর কালারের ওই পেন্সিলগুলো নিয়ে চলে এসেছে।
যাক, এখানে দেখো সন্ধে হবে হবে, আর এই যে পাখিগুলো এখানে এসেছে, জানি ওখানে আমরা খাবার দিই তো, ওখানে খাবার থাকে, আসলে কিছু না কিছু পাওয়া যায় আর কি। হ্যাঁ, তো ওরা এসেছে, সোনাই দেখালো আমাকে। হ্যাঁ, তো আমি তাহলে একটু ভিডিও করি। হ্যাঁ, বেশ ভালো লাগে। আর অনেক কটা, দুটোর জায়গায় তারপরে দেখলাম তিনটে চারটে এসেছে একসাথে। হ্যাঁ, শালিক পাখি, তারপরে চড়াই, এগুলো আর কি আসে, কাক, হ্যাঁ, তারপরে ঘুঘু পাখি, এরকম অনেক কিছু, অনেক রকমের পাখি আসে আর কি ছাদে। নিচে চলে এলাম, এসে সোনাইকে যে সন্ধ্যাবেলা টিফিনটা দিলাম, একটু ওই যে কর্নফ্লেক্স দিলাম দুধ দিয়ে আর খেজুর দিয়ে ভালো করে মেখে দিলাম, কিন্তু ও খেজুরটা একদম খায়নি।
খেজুরগুলো সব আলাদা করে বেছে রেখেছিলো জানো তো। তো ওকে ওদিকে খাবার দাবার দিয়ে আমি এখানে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম, কারণ তখন তো সন্ধ্যা নিবেদন করেই চলে গিয়েছিলাম ছাদে, নাহলে তো সোনাই বেশিক্ষণ থাকতে পারবে না আর কি। আর সোনাই বেশ অনেকক্ষণ খেললো আমার সাথে ড্রয়িং করার পর। তারপরে চলে এসে আমি আর সোনাই দুজনে মিলে একটু পড়তেও বসে গিয়েছিলাম, ওকে নিয়ে পড়াতে বসেছিলাম। তো তারপরে হাজব্যান্ড আসলো আর কি এখন। আর এই গরমে না মানুষটা পুরো জখম, এত গরম আর সারা গায়ে এত ঘামাচি বেরিয়ে গেছে। এই সকাল ছটায় বেরোয় আর কোনো দিন সন্ধ্যা সাতটা, কোনো দিন দশটা, কোনো ঠিক নেই আর কি। মানে ওই গরমে আরও সারাদিন জামা কাপড় পরে না ভীষণ কষ্ট পাচ্ছে আর কি। তো রাতের খাবার এই যে দিয়ে দিলাম মেয়েকে আর হাজব্যান্ডকে, আমি একটু লুচি খেলাম, লুচি আর ওই বটবটি আলুর তরকারিটা। তো আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকে, বাই বাই, গুড নাইট।